Hey guys, welcome back to my channel Sayanika's Vlog. চলো শেয়ার করে ফেলি নীল ষষ্ঠীর দিন আমি কী কী করেছিলাম। তো এখানে দুধ গঙ্গা জল প্রথমেই রেডি করে নিয়েছি, আর এখানে ছিল ফুল, আম, মোমবাতি, ধূপ, মিষ্টি। তো আর এখানে আমি রেডি হয়ে গিয়েছিলাম, মাও রেডি হয়ে গিয়েছে। চলো আমরা চলে যাই মন্দিরের দিকে। তো মন্দিরে ভালোই ভিড় হয়েছে। তো এখানে প্রথমে আমরা ধূপবাতিটা জ্বালিয়ে নিয়েছিলাম এখানে, তারপরে আমরা অঞ্জলি দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বাবা মহাদেবকে কী সুন্দর লাগছে না? তো এখানে চরণামৃত নিয়েছিলাম। তারপর পুজো তো দেওয়া হলো, চলো এবার কি কি করেছিলাম দেখা যাক। তো এখানে মা দাঁড়িয়েছিল, ওয়েট করছিল, আর এদিকে মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট, তো আমরা বেরিয়ে গিয়েছি। আর এদিকে বাবাই করে রেখেছিল চা। তো উপোস করার জন্য আগে সে চাটা খেয়েছিলাম, তারপরে পুজো করতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ঘরের শিব ঠাকুরগুলোকেও আমরা একইভাবে পুজো করেছি নীলষষ্ঠীর মতোই। আর এখানে প্রত্যেকটা ঠাকুরকেই ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, তোমরা বলো কেমন লাগছে। তো এরপর যেটা বাবা আর মা মাটি থেকে পেয়েছিল যে ঠাকুরটা, সেটাকে পুজো করেছিলাম। আমি শিব ঠাকুরই ভাবি, তো সেভাবে পুজো করি। আর এখানে খেয়েছিলাম তারপর কর্নেটো আইসক্রিম, আর এখানে লস্যি বানিয়েছিলাম। আর লাঞ্চে ছিল পরোটা, বেগুন ভাজা, স্যালাড, আলুর দম ছিল, দেখতেই পাচ্ছ। তো এগুলো সব কিছু আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করেছিলাম। আর এখানে ছিল মিষ্টি। তারপর বারুইপুরে গিয়েছিলাম, বন্ধুরা সবাই চলে গেছে, আর আমি যেহেতু বাইকে যাবো তাই একটু লেট করেই বেরিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বারুইপুরের অবস্থা, কারণ আর একদিন বাকি ছিল পয়লা বৈশাখের। প্রচণ্ড ভিড় ছিল, তাও আমরা আনন্দ করে এসেছি। বাড়ি ফিরে খেয়েছিলাম চা আর বিস্কিট। এখানেই ভিডিও শেষ করতে, দেখা হচ্ছে next video. Like, comment, share করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।